গ্রুমিং সেশনে বক্তব্য রাখেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম। তিনি নতুন কুড়িদের নিয়ে বিটিভির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন।
নতুন কুড়ির পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হয়ে গেল আর আপনাদের সব কাজকর্ম বন্ধ হয়ে গেল, তা কিন্তু নয়। আপনাদের এই শিল্পচর্চা অব্যাহত রাখতে হবে। আমি ছেলে মেয়েদেরকে বলছি, হীরের টুকরো ছেলে মেয়েদেরকে বলছি, কারণ আমাদের একটা পরিকল্পনা আছে, ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। সেটা হচ্ছে নতুন কুড়ির মূল অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা নতুন কুড়ির শিল্পীদের নিয়ে আমরা কিন্তু নিয়মিত অনুষ্ঠান করব এবং সেই নিয়মিত অনুষ্ঠানে কিন্তু আবার প্রমাণ করতে হবে যে কারা কারা শ্রেষ্ঠ হয়েছিলেন, কারা ভালো করেছিলেন। যারা পরিচর্যা করবেন না, এর সাথে সংযুক্ত থাকবেন না, তাদের কিন্তু ওই ট্রফি বা ওই মেডেল ওটা ঝুলায় রাখতে হবে ঘরে। কিন্তু সবার সামনে আবার নতুন করে নিজেকে তৈরি করে দেখানোর জন্য কিন্তু প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আমরা এই পরিকল্পনাটা করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যেটা আমরা চেষ্টা করব, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাল্লাহ। এটা পরবর্তী নতুন কুড়ি পর্যন্ত চলতেই থাকবে এই অনুষ্ঠান। এবং আমরা এমনও আশা করছি যে ছুটির দিনে আমরা শিশু প্রহর বলে একটি বড় অংশ, এক ঘন্টা দেড় ঘন্টার অনুষ্ঠানমালা করব, যেখানে শিশুরা তাদের নানান রকম পারফরমেন্স করতে পারবে। শিশুদের নাটক হবে, শিশুদের গান হবে, মৌলিক গান হবে, আর পুরনো গান নয়। শিশুদের জন্য আমরা মৌলিক গান সৃষ্টি করব, শিশুদের সেই শিশুদেরই মৌলিক গান হবে। এরকম অনেক অনেক পরিকল্পনা আছে। তো আমার মনে হয় সবার সহযোগিতা পেলে এবং সব কিছু ঠিকভাবে চললে ইনশাআল্লাহ আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করব। অতএব নতুন কুড়ি শেষ হওয়া মানে যুদ্ধ শেষ হওয়া নয়।
এছাড়াও বিটিভির নতুন কুড়ির সমন্বয়কারী ও উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং বিটিভি ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম গ্রুমিং সেশনে বক্তব্য রাখেন।
ছেলে মেয়েদের বার্ষিক পরীক্ষা নভেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হয়। আমরা সময়টা কমিয়ে এনেছিলাম, সেজন্য গ্রুমিংটা মাঝখানে পড়ে গিয়েছে এবং কোনো গ্যাপ ছাড়াই। অনেক অভিভাবকগণ গতকাল আমাদের ফোন নাম্বারে ফোন দিয়েছেন যে তাহলে তো যেহেতু নতুন তিনটি বিষয় আপনারা পরিবেশনা নেবেন, সেক্ষেত্রে আমাদের সময় থাকছে না। তখন আমাদের কর্তৃপক্ষ আমরা বসলাম, ভাবলাম যে যেহেতু আমরা ডেকেছি এবং একটু পরামর্শের প্রয়োজনও আছে সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছ থেকে, আপনারা এসেছেন, আমরা কৃতজ্ঞ। এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আপনারা ফাইনালে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলকে অভিনন্দন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার হাতেই আমরা দেওয়ার চিন্তা করছি। আশা করি আমরা সেটিও পারব।
এই নতুন কুড়ি যে দীর্ঘ বিশ বছর আমাদের মধ্যে ছিল না, এখানে একটা জেনারেশন গ্যাপ তৈরি হয়েছে। এই জেনারেশন গ্যাপের কারণে আমাদের এটার প্রচারণা খুব একটা বেশি ছিল না, তবুও আমরা যে সাড়া পেয়েছি এই সাড়া আমাদের অভিভূত করেছে, আমরা মুগ্ধ হয়েছি। আপনারা অভিভাবকরা আপনাদের শিশুদের যেভাবে তৈরি করেছেন, যেভাবে তাদেরকে নিয়ে এসেছেন বিভিন্ন পর্যায়ে, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগের বিনিময়ে আজকের শিশুরা এখানে আসতে পেরেছে এবং শিশুদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তাদের মেধার কারণে তারা আজকে এখানে এসেছে। শুরু থেকে আজ পর্যন্ত আসতে আমাদের যে বিচারক মণ্ডলী দায়িত্ব পালন করেছেন, তাদের কাছে বিভিন্ন বিষয় পরিষ্কার হয়েছে যে আমাদের বাচ্চাগুলো কোন কোন বিষয়ে আরও একটু যদি তারা পরিশীলিতভাবে জানার সুযোগ পায়, বোঝার সুযোগ পায় এবং তারা যদি তাদের নিজেদেরকে সেভাবে তৈরি করে নিয়ে আসতে পারে, তাহলে তাদের মান আরও সুন্দর হবে এবং ভালো হবে। এই কাজের জন্যই আজকের আয়োজন।
দশজন প্রতিযোগীর মধ্যে পাঁচজনই একই গান করলো, সেক্ষেত্রে একটা পদ্ধতি আছে, যদি বিচারকরা মনে করে যদি বিচারকরা মনে করে গানগুলো আমরা আগে নিয়ে ফেলবো, ওকে, প্রথম যে গানটা প্রথম যে গানটা তার প্রথম পছন্দের গানটা আমরা আগে নিয়ে ফেলবো। সেক্ষেত্রে যখন দেখবো আমরা পাঁচ জনের একই গান, সেক্ষেত্রে আমরা লটারি করব, লটারিতে যেটা উঠবে সেটাই সেই ফার্স্ট প্রথমে ওই গানটা করবে, বাকিরা আর ওই গানটা করতে পারবে না। এরকম এরকম কিন্তু পদ্ধতি আছে।
গ্রুমিং সেশনে বিজ্ঞ বিচারক মণ্ডলীর মধ্যে উপস্থিত ছিলেন নাসিম আহমেদ, দিলারা জামান, আবু হেনা রনি, মনিরা পারভিন হ্যাপি, ফুয়াদ নাসের বাবু ও আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল। অভিনয়, আবৃত্তি, সঙ্গীত, নৃত্যসহ প্রতিটি শাখায় বিচারকেরা তুলে ধরেন নিজেদের মূল্যবান পরামর্শ।